এই সপ্তাহে আশাবাদী দর্শক ভাইদের আজকেও মানে জামা টানাটানি হবে।
আচ্ছা, জামা টানা টানি হবে আজকে।
হ্যাঁ, আজকে জামা টানাটানি হবে এই কারণে ভাই, চারটা গাভি দেখাবো, চারটা গাভি জাত মানেও রাজা প্লাস দাম লিয়ে আইছে এই সপ্তাহে।
আচ্ছা আচ্ছা,
মানে এক কথায় কি বলবো, যে গাভি কেনার ইচ্ছুক না সেও কেনার জন্য মানে আজকে একটা গাভি দেখাবো 1,55,000 15 কেজি।
মাশাআল্লাহ।
আর একটা গাভি দেখাবো আপনি ধরেন 22-23 কেজি দুধ হবে, ওই গাভিটা ধরেন আপনি 3 লাখ টাকার পরে গাভির দাম, সেই গাভি দেখাবো আমি মিলন 2,25,000 আজকে।
3 লক্ষর গাভী 2,25,000-এ।
মিলন অনুরোধ করতেছি যে এরকম ভুল কখনো করবেন না যে আমি একটা গাভি দেখাচ্ছে 10 কেজি দুধ এলো 95,000 টাকায়, ওই গাভিটা কিনলেন তা আপনি মরলেন ঠিক, আপনারও বদনাম করলেন ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 17ই ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা মিলন ডেয়ারি ফার্ম, মিলন ভাইয়ের খামার। আর উনি মোটামুটি ভালো জনপ্রিয় একজন মানুষ, কারণ দীর্ঘদিন যাবত একরকমভাবে ভিডিওগুলো দিয়ে আসতেছে, প্রতি সপ্তাহে তার প্রোগ্রাম থাকে। তো মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসীম দয়ায় মানে দোয়ায়
আচ্ছা, প্রোগ্রাম তো কোনো সপ্তাহে বাদ যাচ্ছে না, রেগুলারই তো প্রোগ্রাম বেরোচ্ছে দেখি।
না আল্লাহ দিলে আসলে বেচা কিনা জেনে ভালো, সেখানে তো আসলে নিত্য নতুন গাবিও থাকবে, দর্শক ভাইরা দেখতেও পারবে ভাই।
না সেটাই ভাই, আসলে এখন যে সময়টা যাচ্ছে অনেকেরই শুনি যে বেচা কিনা একটু কম কম, কিন্তু আপনার বেচা কিনা মাশাআল্লাহ মোটামুটি।
ভাই এক কথায় কি গাভী গরু সর্বোচ্চ সময় জাতমান আর প্লাস দামটা দেখে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা
আসলে সবার চেয়ে যদি আমি মিলন যদি 10 টাকা পর্তায় যদি দিতে পারি তাহলে দর্শক ভাইদের তো আসলে আর কিছু তাদের মানে।
আচ্ছা আচ্ছা, না বরাবরই ভাই ভালো জিনিস পর্দায় দিলে বেচা বিক্রি হয়ে যাবে, এটাই স্বাভাবিক।
জি জি ভাই,
তো ভাই কম বেশি সবাই চিনবে, তারপরে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আর এই চৌবাড়ি হারোপাড়া গ্রামটায় ঢোকার পর জামে মসজিদও পার হয়ে আসতে হবে।
জি ভাই, এক কথায় যে আমি একটু মানে আরো ব্যবসায়িক আছে ওনারা মানে ভিতরে থাকে, আমি একটু লোকালে।
আচ্ছা, ওনাদের খামারটা ক্রস করে আসতে হবে। তো ভাই নতুন কালেকশনের কি খবর, কেমন গাভী সংগ্রহ করছেন?
জি জি, নতুন কালেকশনে দর্শক ভাইদের আসলে কি বলবো, দীর্ঘদিন আবার মাঝখানে ধরেন আসলে অনেক দর্শক ভাই বলে যে মিলন ভাই গরুর দাম আবার একটু মানে মনে চড়া হচ্ছে,
আচ্ছা আচ্ছা, যখন যেমন কিনা ভাই, আসলে এগুলা তো হাতে না।
আসলে সে এখন সেরকম বেচার ঠিকই। এই সপ্তাহে আশাবাদী দর্শক ভাইদের আজকেও মানে জামা টানাটানি হবে।
আচ্ছা, জামা টানা টানি হবে আজকে।
হ্যাঁ, আজকে জামা টানাটানি হবে এই কারণে ভাই, চারটা গাভি দেখাবো, চারটা গাভি জাত মানেও রাজা প্লাস দাম লিয়ে আইছে এই সপ্তাহে।
আচ্ছা আচ্ছা,
মানে এক কথায় কি বলবো, যে গাভি কেনার ইচ্ছুক না সেও কেনার জন্য মানে আজকে ইয়া করে
মানে যাতে মানেও সরস হবে, আবার দামেও পর্তায় হবে।
দামে পড়তায় একটা গাভি দেখাবো 1,55,000 15 কেজি।
মাশাআল্লাহ।
আর একটা গাভি দেখাবো আপনি ধরেন 22-23 কেজি দুধ হবে, ওই গাভিটা ধরেন আপনি 3 লাখ টাকার পরে গাভির দাম, সেই গাভি দেখাবো আমি মিলন 2,25,000 আজকে।
3 লক্ষর গাভী 2,25,000-এ।
দর্শক ভাই, আমি যে মুখ দিয়ে যে কটা কথা বললাম, কথার সাথে আমার এই গাভীর সাথে বর্ণনার সাথে আপনি মিলাইয়া নেবে।
আচ্ছা আচ্ছা
আর মিলন ভাইয়ের ভিডিওর জন্য অপেক্ষা কিসের জন্য করে দর্শক ভাইদের আজকে আর একটা বার দেখা আছে।
আচ্ছা আচ্ছা, না ভাই আপনি মোটামুটি একজন ভাইরাল মানুষও বলা যায়, কারণ দীর্ঘ অনেকগুলা প্রোগ্রাম একসাথে ভাইরাল হয়েছে। আর দ্বিতীয় কথা যে আপনার কালেকশন বরাবরই জাতমান ধরেই কেনার চেষ্টা করেন।
ইনশাল্লাহ আল্লাহ পাকের আসলে অসীম দয়ায়, দর্শক ভাইদের দয়ায় ভালো ভালো মাল প্রোডাক্ট।
বললেন ৫৫ হাজারে ১৫ লিটার দুধটা যাচাই করবে কিভাবে, জায়গাগুলা কেমন দুধ যাচাই?
আসলে জায়গাগুলো কি, আসলে একটা গাভী আসলে দেখেন আমরা 2 দিন 3 দিন মানে বাচ্চা হিসেবে বলে দেই, ঠিক একটা জিনিস কি ধরেন 2-3 দিনের বাচ্চা দুদিন দুইবারে নাই একবারে দুধ ধরেন 8 কেজি 9 কেজি দুধও যদি আসে তাহলে কিন্তু ওইখান থেকে এস্টিমেট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইসে যে সরজমিনে আইসে মানে ওই লেভেলে মানে দুধটা ইয়া করতে পারবে।
যার ভাই গাভী সম্পর্কে ধারণা আছে সে গেজা দুধ দেখলেও আইডিয়া করতে পারে।
জি ভাই,
আচ্ছা, আর কাঁচা বাচ্চা এই বিষয়টা একদম দুধ দেখার তো অপশন নাই, এখানে সময় দিতে হবে তবেই দেখা সম্ভব।
জি জি,
আচ্ছা, তবে কথা আমরা বাড়াবো না, ইনশাল্লাহ সবাই তো কিনতে পারবে, রিজনেবল দাম হবে।
একবারে রিজন মানে কি আজকে দর্শক ভাই বললামই তো, আজ মানে ভিডিও দেখবে বলবে যে মিলন ভাইয়ের কাছে আগে দৌড় বেড়ে যাই আগে একটা গাবি।
আচ্ছা, জামা টামা টানি লেগে যাবে আর কি।
জি ভাই,
আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, সরাসরি কালেকশন দেখি, ইনশাল্লাহ কালেকশন দেখলে আমরা বুঝবো কতটুকু সাশ্রয়।
হ্যাঁ চলেন যাই।
চলেন যে সর্বপ্রথমে আমরা একদম ভরপুর মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম লালটে কালো ছাপ ভাই, জাত কি ধরবো এটার?
জি ভাইয়া, এটা মূলত আপনি হলো এটা চকলেট কালার, এটা বাঘাবাড়ি মিল্কভিটার, এটা জার্সি জাতের গাভী।
আচ্ছা, চকলেট কালারও বলা যায়, কালারটা চকলেটের মতো অনেকটা। বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি বললেন।
জি জি, পার্সেন্টেজ আল্লাহর রহমতে আসলে যতটুকু আছে দর্শক ভাইরা আসলে বোঝানোর মতন কিছু না, দর্শক ভাইদের মন মতন করে নেবে।
আচ্ছা, পার্সেন্টেজ কেমন হবে আপনার কাছে কি মনে হয় ভাই?
আমার কাছে মন মতন লাগে এই কারণে গাভীরটার তলা বাট সাম কোয়ালিটি মোটামুটি খারাপ নয়, গাভীটা খুব মাশাআল্লাহ খুব ভালো গাভী।
জাত মানে মোটামুটি ভালো হবে।
জি জি,
আচ্ছা, তো ভাই এটার সময় কেমন আছে এখনো?
এটার এখনো সময় আছে ধরেন 10-12 দিন টাইম আছে ভাই।
10 থেকে 12 দিন সময় আছে।
এই গাভীটা দেখেন যতটুকু তলাইছে এটা কিন্তু এই তলায় কিন্তু শেষ না, ওর পিছনে আরো কোনো জায়গা আছে। পোলেটি গরু কেবল তলাটা মানে ছাড় দিছে, ঝুল দিছে।
আর জার্সি গাভী ভাই তলা যখন ছাড়ে তখন নজর কাড়া রূপ চলে আসে, একদম ফুলে চার সাইড দিয়ে বের হয়ে বের হয়ে আসে উলান।
জি জি জি, আর এই গাভীটা দেখেন যে কোনো দর্শক ভাই দেখুক যে চারটা বাট দেখেন, চারটা জায়গায় আর চারটা বাট মানে দোয়ানোর মতন করা মানে বাট এক কথায়।
আচ্ছা, একদম স্কোয়ার চার বার চার জায়গায়।
জি ভাই,
আচ্ছা, এই বাটের গাভীগুলো মানে দহন করে অনেক মজা হয়।
মানে দোয়ান করাও মজা, এগুলো ছামকলটা এগুলো যা হয় খাদ্য খানায় আলা ভাই, প্রচুর খানে আলা গাভী।
আচ্ছা, রুচিও ভালো না।
জি ভাই, এটা প্রথম রাউন্ড, মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা, তো প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? প্রথম রাউন্ডের একটা গাভী, দুই দাঁতের একটা গাভী, দাম কত টাকা নির্ধারণ করছেন?
জি ভাই। ভাই কি বলবো জালাল ভাই, আজকে দাম নিয়ে যেহেতু চ্যালেঞ্জ করেছি ভাই, আজ দর্শক ভাইরা যদি দাম কয় তাহলে ঠকবে ভাই। আজ যেভাবে দাম দেবো দর্শক ভাইরা ভাবতে হবে মিলন ভাই বেশি লাভের দরকার নাই, কে সীমিত লাভ রেখে দর্শক ভাইদের বলে দেবো
একদম সহি নিয়ত কত টাকা হলে সেল করে দেবেন?
ভাই।
একদম দেওয়ালে পিঠ ঠেকা দাম
দাম কিন্তু চাইলে চাবো 65, আজ দাম লাগাবো একবারে ফিস সেট লাগাবো 1,57,000 টাকা দাম।
চাওয়া চাই চলবে না ভাই। 1,57,000 দাম।
জি ভাই, এটা দুধের গ্যারান্টি থাকবে 13 থেকে 14 কেজি, আশাবাদী ধরেন 15 প্লাস আশাবাদী, ঠিক আছে।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে? আচ্ছা,
সেটা আমি আমার কথা যে মুখের চামড়াতে বললে হবে না, দর্শক ভাইদের কাছে যা 2 কেজি দুধ বৃদ্ধি হলে পরে যাও গাবি।
আপনি বললেন ভিডিও দেখে 15 কথা, বাস্তবে এসে যদি ওনার আইডিয়াতে 13 মন হয়, মনের কাছে একটু কষ্ট পাবে যে মিলন ভাই 2 লিটার বাড়াই বলছে।
জি
এই জায়গাটা যেন না থাকে, সরজমিনে আসলে যেন নজর মন দুটাই ভরে যায়।
ভাই, এই গাভীটার থেকে আশাবাদী ধরেন 13-14 কেজি দুধ, এটা অনায়াসে দুধ হবে। দর্শক ভাইরা আসলে ভিডিওটা দেখবে, দেখার পরে মিলন ভাইয়ের কথার আর বর্ণনার সাথে গাভীটা মিলাইলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। তো ভাই এর আপনি যে শুরুতে বললেন যে ৫৫ হাজারে ১৫ লিটার,
জি ভাই, এই গাভীটা আছে তো দর্শক ভাইদের দেখেন।
৫৫ হাজারের গাভীও পাবে ভাই, এটা ৫৫ করে দেওয়া যায় না জার্সি?
জি জালাল ভাই, আসলে
বেশি তো এক্সেস না, ২,০০০ টাকার ছাড়ের কথা বল।
জার্সি গাভীগুলো মূলত আসলে কিনতে হয় বেশি। আর আমি দেখেন যেভাবে দেখাচ্ছি দর্শক ভাইদের, এনে আসলে দাম যদি কম করার স্কোপ থাকে তাহলে আসলে আমাদের ব্যবসা
আচ্ছা আচ্ছা, না তারপরে ভাই মুখ দিয়ে বের হয়ে গেছে, যদি জার্সি গাভী ৫৫-তে দেওয়া যায়।
আচ্ছা জালাল ভাই, আসলে কি বলবো জান, যেহেতু একটা গাভী
২,০০০ টাকা চাইছি ভাই, বেশি না, আমরা তো আসি দর্শক ভাইদের জন্যই। আর একটা গাভী তো ২-৪-৫ হাজার এমনি দরদামের জায়গা থাকে,
আসলে থাকে ঠিক, আমি সেইভাবে দর্শক ভাইরা ভালো করে জানে মিলন কোনো সময় আমি ফিক্স রেট যখন যেটা দাম বলবে সেটা সেই রেঞ্জে বেচা কিনা করবো।
একদম ফিক্সড রেটের মতোই।
জি ভাই,
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলুন ২ নাম্বার গাভীটা দেখি।
হ্যাঁ চলো যাই দেখে।
২ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার কি ভাই, একদম লাল টকটকে কালার ভাই,
ভাই এটা আসলে কি বলবো, এটা আসলে ইন্ডিয়ান, এটা একটা জার্সি। এই গাভিটা আসলে আমি সংগ্রহ করছি অনেক দূরের থেকে। এই মালটা বডি খালি বড় বলতে কি বলবো, দর্শক ভাইরা এই গাভিটা সরজমিনে এসে দেখবে, ভিডিওতে আসলে কে কিরকম পাবে তা জানি না, ঠিকই সরজমিনে আসলে এই গাভিটা দেখলে আমি আমার একটা দীর্ঘ বিশ্বাস দর্শক ভাইরা ৫ হাত ফাঁকেও যাইতে পারবে না।
বডিও তো ভাই বিশাল বডি। আচ্ছা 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 ভাই, আমরা বরাবরই যে গাভীগুলোকে ডাবল বডি বলে আসি, এটার বডিটা ডাবল বডির থেকেও একটু বড়ই হবে, নিচে নামবে না আর কি।
জি ভাই, জি ভাই, এটা ইন্ডিয়ান জার্সি ভাই।
তো জাত বললেন ইন্ডিয়ান জার্সি, এটা প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা?
এর আগে একটা বাচ্চা দিছে, মানে ওইখানে তারপরে ধরেন প্রেগনেন্ট অবস্থায় আমাদের বাংলাদেশে আইছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, কয় দাঁতে বাচ্চাটা দিল ভাই?
এই গাভিটা ধরেন ৬ দাঁতে, মানে ৪ দাঁত ছিল, ৬ দাঁতে হয়ে গেছে গাভিটা।
এখন হয়ে গেছে।
জি ভাই।
তো বাচ্চার নাভি তো কাঁচাই দেখলাম, বয়স?
নাভি বলতে মানে এই গতকাল রাতে মানে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, একদম রক্ত মাখা নাভি।
হ্যাঁ, রক্ত মাখা গাভি। এই গাভিটা আসলে আমি শাল দুধ দহন করছি, মানে ওইদিকে রাত ১১টার সময় বাচ্চা প্রসাব করছে ভাই।
আচ্ছা, তো কিরকম কত লিটারের মতো আসছে?
এটা থেকে আশাবাদ ধরেন আমি হাগরা দুধ টানিছি ধরেন, রাত করে ধরেন বাচ্চাকে দুধ খাওয়ানোর পরে ফুলমূল যখন ক্লিয়ার হয়ে পড়ে গেছে, এই সময় হাগরা দুধই টানা হয়েছে, ধরেন আপনি ৮-৯ কেজি হাগরা দুধই টানছি।
জি, এক টানে ৮-৯ কেজি চলে আসছে।
জি ভাই। আবার এখন যতটুকু তলা আছে দর্শক ভাইদের আসলে এটা বলবো না, মুখের চামড়া দেখালে বলবো তা না, এখনো দুধ দোয়ালে পরে না হলে লিটার সাথে দুধ বাড়াবে না।
আচ্ছা মাশাআল্লাহ, কিন্তু এটা তো আর একবারে টানা যাবে না।
এটা আসলে টানিছি ধরেন দুইবারে ধরেন ৯ কেজি টানছি, আর এইবার মানে ভিডিওর লেগে কিছুটা রেখে দিছিলাম দুধ।
আচ্ছা ইনশাআল্লাহ যারা গাভী চেনে দেখলে বুঝবে। ধারবারটা একটু দেখাই দেন আমাকে।
ভাই ধার বাটের কথাও কি বলবো, দর্শক ভাইদের আসলে দেখান যে এই গাভীটার ধার বাটটা কি, একবারে মানে স্যালোর পাইপ।
মাশাআল্লাহ, চাপ দেওয়া মাত্রই তো।
আর এই পালানে কিন্তু দেখেন বাট পুরো চারটে কিন্তু বড়, ঠিকই পানির কারণে বাটটা একটু মানে ছোট হয়ে গেছে, ঠিক এই আর সামনের বাট চারটে দেখেন মানে পানিটা একটু সরে গেছে যে বাটটা বড় হয়ে গেছে।
তবে ভাই দুধের রেঞ্জ কিন্তু ভাই একই মাপেই দুধ বেরোচ্ছে, বাদ দিয়ে দুইটা বার দেখে নিলাম আমরা, মোটামুটি অনেক সুন্দর ধারবার।
জি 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 ভাই, এই যে দেখেন বাটিগুলো মানে ধার বাট খুব ইজি ভাই।
আচ্ছা একটু দহন করার মতো করে টান দেন তো ভাই, একটু দহনের মতো।
হ্যাঁ অবশ্যই দর্শক ভাইদের খুঁটিনাটি দেখা দেন যে আসলে মিলন ভাইয়ের গাভী আসলে দেখেন চারটা বাটি হবে, মানে দুধ দোয়ানোর মতন বাইলতে নিচে ধুয়ে ধুয়ে মানে দুধ দিয়ে দুধে মানে 4টা বাট একই রেটে দুধ বাড়াবে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ, মানে ছাদ রশি কোনো কিছুই লাগবে না, অনেক শান্তশিষ্ট। রাস্তার উপরে ধারবাট দেখলাম আমরা, কোনো নড়াচড়া নাই।
ভাই একটুক নড়াচড়া, এগুলি গাভি নড়াচড়ার গাভি না ভাই, এগুলি গাভি আসলে কি বলবো মূলত খুব ঠান্ডা ঠান্ডা গাভি। এগুলি দর্শক ভাইরা যে কোনো মা বোন মানে দুধ দহন করতে পারে।
আচ্ছা সান্না বকন বাচ্চা ভাই এটার?
এটার সঙ্গে ভাই ষাঁড় বাচ্চা পড়ছে ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
তো ষাঁড় বাচ্চা সহ একদম জেনুইন গ্যারান্টি কত লিটার?
ভাই, এই গাভিটার থেকে আশাবাদী যত কমই থাক, ধরেন আপনি 23-24-এর দুধ থাকবে, আমি ওটা বলবো না। আপনি ধরেন 20 কেজি দুধের অল বাংলাদেশে আমি গ্যারান্টি দিয়ে মালটা বিক্রি করতে চাচ্ছি ভাই।
আচ্ছা নিচে নামলে ফেরত হবে।
যেহেতু আরো ধরেন 4 কেজি দুধ মাইনাস করছি, যে আমার কথা যে ভুল তথ্য দিয়ে কোনো মাল বেচা কেনা করবো না।
গাভী দেখলেও ভাই অনেকটা বোঝা যায় ইনশাল্লাহ, বিচের নিচে মনে হয় না আমার সম্ভাবনা নাই।
এইটার থেকে আশাবাদী ধরেন আমি যেখান থেকে কিনছি ভাই, উনাই ধরেন আসলে একটা টার্গেট করে কিনে নিয়ে আইছে, যে নিয়ে আইছিল, তে ওনাই ধরেন আসলে মূলত আপনার 3 মাস 4 মাস প্রেগনেন্ট অবস্থায় ওই গাভীগুলো নিয়ে এসে মূলত ধরেন রেডি করে বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা, তখনও মোটামুটি ভালো দুধ ছিল আর কি।
জি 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 ভাই, মানে ওই 3 মাসে গাভের অবস্থায় ধরেন ওনার দুধ দোয়াইছে 15 কেজি করে।
তো আচ্ছা, তো ভাই সহি নিয়ত এটা কত টাকা দাম?
ভাই এটার দাম চাইলে তো চাওয়া যায় ধরেন 2,80,000-90, ঠিক আছে, আমি ওটা দাম চাবো না।
না না চাওয়া যাবে না।
আজকে ফিসের দর্শক ভাইরা দেখুক যে মিলন ভাইয়ের গাভীর বলছি তো, যাই গাভী দেখবে দৌড় পেরে মিলন ভাইয়ের খামার আসতে হবে।
আজকে শুরুতেও কিন্তু বলে দিয়েছিলেন 3 লাখের গাভী দিবেন 2 লক্ষ।
এই গাভীটাই 2,25,000 টাকায় দেবো দর্শক ভাইদের।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম মন ভরা দাম বলছেন, অনেক সুন্দর কালেকশন। আর হালকা একটু নাভি আছে, এটা নিয়ে কনফিউশন হওয়ার কিছু নাই। যে সকল গাভীতে নাভি থেকে গাভীগুলো কিন্তু অনেক বড় হয়।
জি ভাই, এই গাভীটা আসলে যেটুক নাভি ও নাভি বলতে যে আসলে পানিটা একটু ছোল দিছে তো মানে ইয়া যায়।
আচ্ছা এর জন্য ওইটা লাগতেছে।
জি
আচ্ছা আবার অনেকে বলবে যে জালাল ভাই ওইটার কথা কেন বললেন না, এর জন্য বলে দিলাম।
জি
ইনশাল্লাহ সরজমিনে দেখলে মনে হয় না গাভী রেখে যাবে কেউ।
জি ভাই,
আচ্ছা তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপের, একদম হিষ্টপুষ্ট শরীর, মানে কোনো কমতি নাই শরীরে।
জি ভাই। ভাই এই গাভীটা মূলত দেখেন এর জাত মান পার্সেন্ট সকল দিকে আমি মনে করি আশাবাদী যে একটা খুব হাই হাই পার্সেন্টের গাভী।
আচ্ছা হাই পার্সেন্টেজের গাভী না।
জি
আচ্ছা বডিটা মোটামুটি ডাবল বডি বলা যায়, ডাবল বডির কাছাকাছি কিন্তু চলে গেছে বডি।
জি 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 ভাই, এটা মূলত আপনি জার্সি ফিজিয়ান মিক্স আছে এই গাভীটার থেকে।
আচ্ছা তো ভাই জাত কি ধরবে এটা? জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই, এটা মাত্র 2 দাঁত ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন চলে? 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জি, এটা প্রথম রাউন্ডের গাভী।
আচ্ছা বাট দেখলেও কিন্তু ভাই অনেকটা বোঝা যায়, একদম প্রথম রাউন্ডের বাটগুলা কিন্তু ভাই কোনো ভাঁজ মাছ থাকে না।
না, একবারে তিন তিনের বাট আর দুধ দোহানোর মতনই এই গাভীটারও বাট, বুঝছেন? যে কোনো দর্শক ভাই চাইলে এই গাভীটাতেও দুধের মানে বাটে যে হাত দিলে মানে খুব স্পিরিটে দুধ পড়ে।
আচ্ছা তো ভাই সঙ্গের বাচ্চা ষাঁড় না বকন বাচ্চা?
এই গাভীটার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে ধরেন 6-7 দিন হচ্ছে।
7 দিন হচ্ছে।
জি জি
আচ্ছা তাহলে তো মোটামুটি দেখার জায়গা হয়েছে।
হ্যাঁ, মোটামুটি আশাবাদী ধরেন দুধ চলে আসছে সকালবেলা, ধরেন লিটার আষ্টেক দুধ চলে আসছে।
আচ্ছা একটা না 8 লিটারের মতো চলে আসছে।
জি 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 হ্যাঁ, এখন আসলে যে কোনো দর্শক ভাই আসবে, ধরেন সকালবেলা আমি তাকে 8 কেজি দুধ আমি এখন বুঝ করে দিতে পারবো ভাইয়া।
আচ্ছা এখন আসলে এই দুধটা দেখতে পারবে। আচ্ছা বিকালে কয় লিটার দেখাবেন?
বিকালবেলা এখনো মানে বাচ্চাকে আসলে পরিপূর্ণভাবে ঠেকান কিন্তু হয় নাই কে।
আচ্ছা আচ্ছা
এই গাভীটা আসলে 15 দিন কেবল গান হালকা মানে কিছু মর রক্ত ভাঙতিছে, মানে এখনো পরিপূর্ণভাবে আসে নাই রক্তটা।
আচ্ছা আচ্ছা, সব ক্লিয়ার হইতে একটু সময় লাগবে।
এটা যখন ক্লিয়ার হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে, সেখন এই গাভীটার থেকে আশাবাদী ধরেন যত কমই থাকে আপনি ধরেন 15-র উপরে দুধ থাকবে।
15-র নিচে নামবে না।
না না,
আচ্ছা, আর যেটা যেমন ওইটা ওই রকম ভাবে বর্ণনাগুলো দেওয়া হয়।
জি জি ভাইয়া।
তবে গাভী বাচ্চা মিলায় এটার দাম কত টাকা নির্ধারণ?
ভাইয়া এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয়, দেখেন আজকে কি বলবো ভাই, জামা টানাটানি যদি করবে না কেন দর্শক ভাই, এই গাভীটা মানুষ দাম চাইলে 75 যাবে, আর আমি মিলন চাচ্ছি ফিস রেটে 1,55,000 টাকার 55 পয়সা হারা গেলেও আমি দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বডি
আমি মিলন জবান দিয়ে এক কথা বলবো, দর্শক ভাইরা মিলনের গাভীগুলো দেখবে আর দামগুলো নির্ণয় করবে ভাই।
ভাই, এই গাভীটা নেওয়ার জন্য তো মনে হয় সিরিয়াল লেগে যাবে।
ভাই সিরিয়াল লাগার আমি তো আমার এটা মুখের বর্ণনা, দর্শক ভাইরা গাভী দেখবে আর মিলনের গাভী ফোন দেবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। চলেন পরবর্তীটা দেখাই। 4 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসেন। মাশাআল্লাহ, এটারও তো ভাই শরীরে কোনো ঘাটতি নাই।
ভাই আজকে কি বলবো, আসলে চারটা গাভি কিনছি, চারটা গাভি চারটা মানে চমক থাকবে ভাই, একটার পর এক।
এর আগেও একটা গাভী দেখলাম যে বাচ্চা দিয়ে দিছে, তবুও শরীরে কোনো ঘাটতি পড়ে নাই।
না ঘাটতি পড়বে না এই কারণে, এগুলি গাভি কিন্তু প্রান্তিক গেরস্তর গাভি, এগুলি গাভি আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, খাদ্যখানায় কোনো বিষয় ডাবল দেবেন, আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারবো ভাই।
মুখেও বেশ রুচি, ইনশাল্লাহ দেখলেই বোঝা যায়। তো ভাই দাঁত বয়স?
আর এই গাভি কোনো দেখেন গেরস্ত বাড়িতে উঠায় নিয়ে এসেছি, কোনো মানে এখনো গোসল মসল কিছু করানো হয় নাই কে সেইভাবে।
আচ্ছা, এই যে মানে গায়ে হালকা ময়লা রয়েছে।
এই যে আপনার গায়ে দেখেন কত ময়লা ছিল ভাই, মানে আমরা যেখান থেকে গাভি কিনি 20টা 30টা করে গাভি থাকে, তার মধ্যে ধরেন যে অনেক গেরস্ত ঠেকায় পড়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের কাছে বিক্রি করে গাভিগুলো।
সেটাই ভাই। আর এই গাভীগুলো অনায়াসে নিঃসন্দেহে নেওয়া যায়, কারণ হচ্ছে গার্হস্থ্য বাড়ির গাভীগুলো ভালো হয় আমরা যতটুকু জানি।
জি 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 ভাই।
তো ভাই এটার তো ভাই জায়গাটাকেও মোটামুটি ভালো বলা বলতে,
ভাই জায়গা পোলেটি গাভি হিসেবে দেখেন এর অনেক কিন্তু জায়গা আছে এই গাভিটার থেকে, ধরেন আসলে এখনো টাইম আছে কিন্তু 15-20 দিনের মতন টাইম আছে এই গাভিটার।
মোটামুটি 15 থেকে 20 দিন সময় আছে।
জি ভাই, এখন যে দামে দেবো দর্শক ভাইদের, 15 দিন পরে গাভিটার থেকে কিন্তু আমি সেই রেঞ্জে দিতে পারবো না, এটা আগে বলে নিচ্ছি।
আচ্ছা
আবার বলবে যে মিলন ভাই গরুর দাম এক ভিডিওতে এক দাম চাইলেন, আর এক ভিডিওতে আরেক দাম।
না, প্রেগনেন্ট গাভীর রূপ জৈবন চেঞ্জের সাথে দামও চেঞ্জ হয়ে যায়, এটা দর্শক ভাইরাও জানে।
জি
তো ভাই দাঁত বয়সটা নেওয়া হয় না।
এটা মাত্র দুই দাঁত, যে কোনো বাংলাদেশের যে কোনো দর্শক ভাই আসবে, আসার পরে দাঁত আর যেটা যেটা বর্ণনা দেবো, বর্ণনার সাথে কাজে যদি না মিল হয় গাভী কেনারও দরকার নেই, আর যে যে টাকা দিয়ে মানে কেরাইন খরচ করে আসবে আমি তাকে সেই কেরাইন খরচ আমি মিলন বহন করে দেবো।
আচ্ছা ইনশাল্লাহ সকল দায়ভার নিয়ে নেবেন।
জি ভাইয়া, একবারে জেনুইন গ্যারান্টি ভাই।
আচ্ছা, জেনুইন গ্যারান্টি আর কি। আচ্ছা, দুধেরটাও তো জেনুইন হবে।
ভাই দুধ কাঁচা বাচ্চা দিছে, যেটা যে রেঞ্জে বলছি সেই রকম যদি না হয় অবশ্যই ডাইরেক্ট রিটার্ন হবে।
আচ্ছা, এটার থেকে
এটার থেকে আসলে আমি পোলেটি গাভি এগুলো আমি ধারণা দিচ্ছি, দর্শক ভাইরা ধারণা করে নিতে পারবে।
আচ্ছা কত লিটারের ধারণা দিবেন?
এই গাভিটার থেকে যত কম থাক 17-18 কেজি দুধ থাকবে ভাই।
17 থেকে 18 প্রথম ল্যাকটেশনেই।
ভাই পরিপূর্ণভাবে রেডি হলে 20-এর কাছাকাছি, আমি ওটা বলবো না ঠিক। এই গাভিটা তো আসলে এখন তো আমি বোঝাতে পারবো না দর্শক ভাইদের যে এর কোন রূপ জৈবন আসবে, এটা দর্শক ভাই যারা চেনে জাতমান তারাই বুঝতে পারবে গাভি।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা, তো এই অবস্থায় নিলে বলছেন পর্তায় দিবেন, সেই হিসাবে কত টাকা নিয়ত বিক্রির?
ভাই এই গাভিটার দাম চাইলে 2,35,000 চাবো, ঠিক ওইভাবে দাম চাবো না, একবারে ফিক্সড রেট 1,95,000 টাকা দেবো এখন,
1,95,000 একবারে ফিক্সড।
একবারে ফিস, ঠিক এই মুহূর্তের জন্য। ঠিক আবার 15 দিন পরে আসবে, এটার দাম সেখন নির্ধারণ করবো যখন।
তখন দুইয়ের উপরেই মনে হয় কিনতে হবে।
জি জি ভাইয়া।
আচ্ছা, তো ভাই মোটামুটি চারটা গাভী দেখাই ফেলছি, যা শুরুতে বলছিলেন মোটামুটি দাম মোটামুটি রিজনেবলই আছে। তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না?
জি ভাই, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্য কোনো মেসেজ।
আসলে সংক্ষেপে দর্শক ভাইদের আসলে ভুল তথ্য এখনো মানে অনেক মানুষ আছে বোকা ভাই।
আচ্ছা,
আসল কথা কি দেখেন, গাভী কিনে অনেক জায়গায় অনেক রকম ভাবে প্রতারণা হচ্ছে, ঠিকই প্রতারণা খালি আমাদের যে ব্যবসায়ীদের যে দোষ তা না।
জি জি জি,
আপনারা আসলে দেখেন এক জায়গায় দাম চাচ্ছে একটু চড়া, ঠিক ওইখান থেকে গাভী না কিনে মানে ওই যে জাত গাভীর কি আসলে মূলত কিনতে লাগে বেশি।
বাঙালি মানেই ভাই সস্তা জিনিস এর দিকে ঝোঁকে, যার জন্য ভাই এই ঝামেলাগুলো বেশি হয়।
জি জি জি, আপনারা এই সস্তা বিলে নাই গো, আল্লাহ দিলে 10টা টাকায় ঠকে যান, জিনিসই কখনো ঠেকবেন না। দর্শক ভাইদের কাছে আজকে আমি মিলন অনুরোধ করতেছি যে এরকম ভুল কখনো করবেন না যে আমি একটা গাভী দেখাচ্ছে 10 কেজি দুধ এলো 95,000 টাকায়, ওই গাভীটা কিনলেন তো আপনি মরলেন, ঠিক আপনারও বদনাম করলেন ভাই।
আচ্ছা,
ঠিক এই দিক থেকে আপনারা সততার মাধ্যমে আপনারা বুঝে শুনে সঠিক জিনিসটা যাচাই বাছাই করে কিনবেন।
সঠিক জিনিসটা যাচাই করে নেন।
আপনাদের আশাবাদী আপনার 10টা টাকা আপনারও লস যাবে না ভাই।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ এখন সবাই সতর্ক, যারা যাই কেনে অবশ্যই সতর্ক হয়ে যাচাই করেই কেনে। তো ভাই ইনশাল্লাহ নতুন কালেকশন আসলে আবার কথা হবে, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।